Rekha পাত্রকে নিশানা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। পাল্টা Amit Malavya তিনি পোস্ট করেছেন এবং তিনি সরাসরি বলছেন তৃণমূল কংগ্রেস আসলে নিম্ন রুচির পরিচয় দিয়েছে, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এ বিষয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপ করা উচিত বলে মন্তব্য করেছেন Amit Malavya. তিনি বলছেন সরকারি নথিসহ বসিরহাটের বিজেপি প্রার্থীর ব্যক্তিগত নথিও প্রকাশ করা হচ্ছে। রেখা পাত্রর ব্যক্তিগত তথ্য প্রকাশ করে আরও নিম্ন রুচির পরিচয় দিল তৃণমূল। পাল্টা আক্রমণ শানিয়েছেন বিজেপির IT সেলের প্রধান Amit Malavya. বাংলার মানুষের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করুক নির্বাচন কমিশন, তৃণমূলের সরকারি নথির অপব্যবহার বন্ধ করতে পদক্ষেপ করা উচিত কমিশনের। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Amit Malavya.
শুনুন, যে বিজেপির আমলে 85 কোটি ভারতবাসীর আধার কার্ড ওপেন হয়ে বিদেশে পাচার হয়ে যায় আধারের সমস্ত তথ্য, তাদের মুখে জ্ঞানের কথা শুনবো? দিলীপ ঘোষের বাড়ির লোকও লাইনে দাঁড়িয়ে দুয়ারে সরকারের পরিষেবা নিয়েছেন, সুকান্ত মজুমদারের বাড়ির লোকও লাইনে দাঁড়িয়ে দুয়ারে সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের পরিষেবা নিয়েছেন। আর তফাৎটা তো এইখানেই, মমতা বন্দ্যোপাধ্যায় তো বেছে বেছে শুধু তৃণমূলের জন্য করবেন আর বিজেপির জন্য করবেন না তা করে না, যেটা বিজেপি করে থাকে। মমতা ব্যানার্জির আমলে সবাই উপকৃত এবং এটা তো ওপেন তথ্য, এ তো যে কেউ জানতে পারে। তো আমারও স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা সেটা তো পোর্টালে গিয়ে নাম ক্লিক করলে আমারটাও জানা যাবে। অমিত মালবিয়ার কথার কোনো মূল্য নেই, সেটা বাংলার মানুষ খুব ভালো মতো জানে।
দেখুন, দিদির জন্যে আর তৃণমূলের সৌজন্যে আজ রেখা মিত্রর মতন মহিলা আজ বিজেপির পার্টিতে ঢুকতে বাধ্য হয়েছে এবং ক্যান্ডিডেট হতে বাধ্য করা হয়েছে। এটা তো দিদির অবদান। আজকে যদি সন্দেশখালীর মতন এলাকা তৈরি না করতো তৃণমূল, সন্দেশখালীর মতন দুর্বৃত্তদের যদি রাজত্ব তৈরি না করতো, তাহলে রেখা মৈত্রটা নিশ্চয়ই বিজেপি পার্টির ক্যান্ডিডেট হওয়ার জন্য আহ্বান পেত না। আজ লাফিয়ে লাভ কি আছে? আপনি এবং মোদি উভয় চান এই পশ্চিমবঙ্গের রাজনীতি ধর্মীয় মেরুকরণ হোক, ধর্মীয় বিভাজন হোক, জানি আমরা এগুলো।
আর এইবার আপনাদের দেখাবো যে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের সঙ্গে আসলে রাজা কৃষ্ণচন্দ্রকে গুলিয়ে ফেলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই বলে এবার প্রধানমন্ত্রীকে নিশানা করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। আপনারা জানেন যে কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সঙ্গে ফোনে কথা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং তারপর প্রধানমন্ত্রীকে এবারে নিশানা করছেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে মহুয়া মৈত্র। তিনি বলছেন রাজা রামমোহন রায়ের সঙ্গে আসলে মহারাজ কৃষ্ণচন্দ্রকে রাজা কৃষ্ণচন্দ্রকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষ্ণচন্দ্র রায়ের সমাজ সংস্কারক পড়ানো হয় বলে জানিয়েছেন উনি। হোমওয়ার্ক করে আসেননি স্যার, সোশ্যাল মিডিয়ার পোস্টে কটাক্ষ করেছেন মহুয়া মৈত্র।
अमृता जी, बचपन में हमारे यहाँ हम लोगों को जो पढ़ाया जाता था उसमें कृष्णचंद्र राय की समाज सुधार का काम, बंगाल के विकास का काम, बंगाल के विकास के मॉडल, ये सब सुनने को मिलता था बचपन में।
যতদূর আমি জানি আমরা স্বাধীন ভারতবর্ষে গণতন্ত্রে বাস করি। বাংলার মানুষ একটি রাজাকেই চিনিস, রাজা রামমোহন রয়, আর একটি রানীকেই চেনেন, সেটা রানী রাসমণি। তারপর তো কে রাজা কে রানী সেটা আমি স্বাধীন ভারতবর্ষে গণতন্ত্রে আমি ঠিক জানি না। আমি যতদূর জানি বিজেপির প্রার্থী কৃষ্ণনগর কেন্দ্রে অমৃতা রায়, আমি তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে বলছি ভোটের ময়দানে নামুন। আমাদের 82টা অঞ্চল আছে, প্রত্যেকটা ঘুরুন, 1841টা বুথ আছে, প্রত্যেকটাতে যান, মানুষের সাথে মিশুন। আমি শুনেছি আপনার ভিড়ে নাকি কষ্ট হয়, সেই ভয়টাকে অতিক্রম করে মানুষের সাথে মিশুন, নিশ্চয় ভোটের ময়দানে খুব ভালো খেলা হবে।
কৃষ্ণনগর রাজবাড়ির সদস্য অমৃতা রায় এবার তিনি বিজেপির প্রার্থী, তিনি কি বলেছেন মহুয়া মৈত্র সম্পর্কে শুনুন।
আমি শুনেছি উনি বিদেশে পড়াশোনা করেছেন, হয়তো এইগুলো ওনার জ্ঞানে নেই, তাই হয়তো বলে থাকবেন। আর আজকে যেখান থেকে উনি কথাটা বলছেন সেই জায়গাটা যদি মহারানী জ্যোতির্ময়ী দেবী বা শ্যামাপ্রসাদ মুখার্জি না কিছু করতেন, লর্ড তখন মাউন্ট ব্যাটেন ছিলেন তাদের সঙ্গে, তাহলে উনি পূর্ব পাকিস্তানে দাঁড়িয়ে এই কথাটা বলতেন বা বলতেন না। তাহলে আজকে যে প্ল্যাটফর্মটা পেলেন কোত্থেকে পেলেন? আমি ওনাকে নিমন্ত্রণ করছি আমাদের রাজরাজেশ্বরী দুর্গাপুজোয় উনি আসুন। 25-30 হাজার লোকের সঙ্গে আমি সিঁদুর খেলি এবং লোকের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই সিঁদুর খেলার অপেক্ষায়।